জাবের জানতে চেয়েছেন, কোনো মেয়ে ধর্ষিত হয়ে প্রেগন্যান্ট হলে গর্ভের বাচ্চা নষ্ট করা কি জায়েজ হবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই জাবের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। কোনো মেয়েকে যদি জোরপূর্বক কোনো পুরুষ ধর্ষণ করে আর এই ধর্ষণের মাধ্যমে যদি প্রেগন্যান্ট হয়, তাহলে ওই প্রেগন্যান্ট হওয়া বাচ্চাটা নষ্ট করলে গুনাহ হবে কিনা জানতে চেয়েছেন। এক্ষেত্রে ওলামা একরামের মধ্যে দুইটা মতামত লক্ষ্য করা যায়। কিছু সংখ্যক ওলামা একরাম বলেছেন যে একটি বাচ্চা যখন মায়ের গর্ভে আসে তার কয়েকটি পর্যায় থাকে, যা কোরআনুল কারিমের সূরা আল মুমিনুনের মধ্যে বলা হয়েছে। সব সর্ব অবস্থা এক জায়গায় করে যেটা বলা হয় যে একশো বিশ দিনের আগে যদি বাচ্চাটা নষ্ট করে দেওয়া হয় তাহলে ওলামা একরাম এই ক্ষেত্রে কিছু সংখ্যক ওলামা একরাম মতামত দিয়েছেন যে গোনা হবে না, কারণ একশো বিশ দিনের আগে রুহুটা মায়ের গর্ভে দেওয়া হয় না। সেহেতু ওই একশো বিশ দিনের আগে যদি গর্ভস্থ সন্তানটা নষ্ট করে দেওয়া হয় তাহলে কোনো গোনা হবে না। তবে কিছু সংখ্যক ওলামা একরাম এর বিপরীত মতামত তারা দিয়েছেন যে কোনো অবস্থাতেই গর্ভস্থ বাচ্চাকে নষ্ট করা যাবে না। তারাও এক্ষেত্রে কিছু দলিল প্রমাণাদি দিয়েছেন। সুতরাং আমরা এটাই বলবো যে যদি ধর্ষণের মাধ্যমে কোনো মেয়ে গর্ভবতী হয়, সেই বাচ্চাটা যদি একশো বিশ দিনের আগেই বিভিন্ন ঔষধের মাধ্যমে বা অ্যাবর্শন যে কোনো মাধ্যম দিয়ে নষ্ট করে দেওয়া হয় তাহলে গুনাহ হবে না ইনশাআল্লাহ।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।